আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ব্যবসাটা শুরু করছি অনেক দিন আগ থেকেই। আমি প্রথমে ব্রিটিশ আমেরিকান টোবাকোয় চাকরি করতাম। তার পাশাপাশি চিন্তা ভাবনা করলাম যে চাকরি করে জীবনে কত কী করা যায়। এটা আমার কাছে মনে হলো যে চাকরি করে জীবনে কিছু করা যাবে না। এর জন্য আমি পাশাপাশি চিন্তা ভাবনা করলাম যে একটা ব্যবসা বাণিজ্য করব। তাই প্রথমে শুরু করলাম ব্যবসা দিয়ে। শুধুমাত্র আমি দোকানের অ্যাডভান্স করছিলাম আর মাত্র ১৪,০০০ টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করছিলাম। প্রথম শুরু করছিলাম চা এবং পাশাপাশি বিস্কিট টিস্কিট দিয়ে শুরু করছিলাম, চা কলা দিয়ে একজন কর্মচারী দিয়ে শুরু করছিলাম। তখন সেখান থেকে শুরু করার পরে আস্তে আস্তে আমি চাকরি করতেছিলাম আর দোকান ভাড়াটা ওখান থেকেই দিচ্ছিলাম, আমার ফ্যামিলিও ওখান থেকে চালাচ্ছিলাম, টুকটুক করে চলতেছিল। আস্তে আস্তে মনে করেন যে এভাবে আমি চাকরির পাশাপাশি দোকানে সময় দেওয়া শুরু করলাম। চাকরির টাইম ছিল 4টা থেকে 4:30 পর্যন্ত। সকাল 8টা থেকে শুরু করে আমি প্রায় সারাদিন ওখানেই অফিসে টাইম দিতাম। মাঝে মধ্যে মনে করেন যে অনেক কোম্পানির লোকে ফোন দিলে আমি সেটাকে রিসিভ করতাম। তারপর আমি 4টের পর থেকে এসেই রাত 12টা পর্যন্ত দোকানে সময় দিয়েছি। এভাবে আমার দোকান আস্তে আস্তে আগাচ্ছিলো। পরের পরবর্তী কর্মচারী চলে যাওয়ার পরে ফিরে আমার আব্বু আসলো, উনিও আমার একটু হেল্প করলো আমার পাশাপাশি। আর আমার ওয়াইফ তো ছিলই, কারণ আমার ওয়াইফ আমার পাশে সাজীবন বাড়ি আছে। বিবাহের পর থেকেই আমার ওয়াইফ আমার সহধর্মিণী এবং সে আমাকে প্রচুর হেল্প করছে, কারণ আমি দোকানে না থাকলেও সে শেষমা দোকান চালিয়ে এনেছে। এভাবে দুজন মিলে মনে করেন যে ব্যবসাটাকে আগিয়ে নিয়েছি। এখন আল্লাহর রহমতে আমি চাকরি ছেড়ে দিয়েছি প্রায় 3 বছরের মতো। এখন আমি দোকানের উপরেই নির্ভর করে আমার ফ্যামিলি এবং পরিবার সবাই এই দোকানের উপরে ডিপেন্ড করে চলতেছে। আল্লাহর রহমতে এখন আমার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো। আমি যখন ব্যবসা শুরু করি তখন 2018 সাল হবে, কিন্তু কিছুদিন দোকান নেওয়ার পরেই দেশে একটা মহামারী আসে করোনা নাম ধরে, কিন্তু দেশে অনেক বিপজ্জনক অবস্থা। তখন থেকেই আমি কি ব্যবসাটা ছাড়বো কি করবো না সেই চিন্তা ভাবনাই করতেছিলাম। তারপরেও ভাবলাম যে না, ব্যবসা যখন নিচ্ছি তখন আর আমি পিছনে পা নেব না। তখন আমার যে চাকরি ছিল ওখান থেকে আমাকে চাকরি থেকে যে ব্যাকআপটা আসছিল, মানে কষ্ট করে ওই ব্যাকআপটা দিয়ে আমি দোকানটারে চালিয়ে রাখছি। টুকটাক করে দোকান চালিয়ে রেখে আস্তে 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 যে সময় করোনা স্থিতিশীল ভাব হলো তখন থেকে ব্যবসাটাকে আরও কর্মচারী দিয়ে আমি নিজেও পাশাপাশি সময় দিয়ে দোকানটাকে আস্তে আস্তে সচল করলাম। এরপরে এভাবে আমার দোকান আস্তে আস্তে আগাতে তাহলে থাকে এবং আমার ওয়াইফ অল টাইম আমাকে সাপোর্ট দিতে থাকে, বলে যে তোমার সমস্যা নাই, আল্লাহর রহমতে হয়ে যাবে সবই। আমি যখন ব্যবসা শুরু করলাম তখন ব্যবসা খারাপ ছিল, কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি আছে আমি চাকরি থেকে অনেক ভালো আছি, কারণ আমি একজন কর্মচারী খাটাতে পারতেছি এবং আমি পরিশ্রম দিতে পারতেছি। আমার এখানে আরও দু একজন কর্মচারী রাখলে আমি চালাইতে পারবো, কিন্তু সেই তৌফিকটা এখন আমাকে আল্লাহ পাক দিয়েছে এবং আমার ব্যবসাটা আগের থেকে অনেক সচল হয়েছে এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। যখন আমি ১৪,০০০ টাকা দিয়ে শুরু করি তখন তো আর আমি দোকান থেকে কিছু নেওয়ার আশা করিনি, তখন আমি চাকরির আশাই করছিলাম, চাকরি দিয়েই করছিলাম। এখন যে ইনকাম হয় তা দিয়ে আমার ফ্যামিলি বর্গ দিয়ে প্রায় ৬০-৭০ হাজার টাকার মতো ইনকাম হয়। দেখা গেল খরচ টরচ বাদ দিয়ে আমার ফ্যামিলি নিয়ে আমি টিপটপে চলতে পারি কর্মচারী বেতন দিয়ে। ১৭ বছরের লাইফে আমি চাকরি করেছি ১০ বছর, তাতে আমি কিছুই করতে পারিনি, কিন্তু ব্যবসা থেকে আমাকে আল্লাহ পাক অনেক কিছুই দিয়েছে। কারণ আমার ব্যবসা যতটুকু ছিল তার থেকে এখন আমার কিছু না হলেও মাস শেষে ২টা টাকা আমি রাখতে পারি এবং আমার বাচ্চাদের পড়ালেখার খরচ যে পরিমাণ বাড়ছে তাও চালায় আমি এখন ২টা টাকা আমার হাতে থাকে। আর কিন্তু যে সময় চাকরি করছি তখন বাসা ভাড়া এবং ফ্যামিলি দিয়ে আমার মাস শেষে আমি ২ টাকাও জমাতে পারিনি। এখন কিছু না হলেও আমার মাস শেষে ২-৪-৫ হাজার টাকা জমে। ব্যবসার মূল উদ্দেশ্য হলো মানুষ যদি ধৈর্য ধরে ব্যবসা করে এবং সৎভাবে যদি ব্যবসা করে তাহলে পরে সে ব্যবসা করলে দাঁড়াতে পারবে। আর যদি সে মনে করে ব্যবসাটাকে একটা পুঁজি মনে করে, পুঁজি বানাইতে চায়, তাহলে ব্যবসা করতে পারেন। সৎ এবং হালালভাবে ব্যবসা করলে যে ব্যবসাই করুক, সে যদি মনে করেন যে ২ টাকা পুঁজি নিয়েও ব্যবসা করে, সে একদিন জীবনে কিছু করতে পারবে। যদি আপনি অল্প পুঁজি নিয়েও করেন, যদি সৎ বা হালালভাবে ব্যবসা করেন তাহলে আপনি আগাতে পারবেন কনফার্ম। কারণ আল্লাহ যদি আপনার সহায় থাকে আর আপনি যদি সৎ থাকেন তাহলে আল্লাহ আপনারা বেরাজ করবে না। ব্যবসা কখনো কাউকে মেরে যায় না যদি সে সৎভাবে বা সঠিকভাবে পরিচালনা করে। ব্যবসা দাঁড়াতে যে মাঝখানে আমি যে সময় ব্যবসা নিজে সময় দিচ্ছিলাম না, সে সময় ব্যবসাটা দাঁড় করাতে আমার অনেক সময় খারাপ সময় গেছে। তারপরেও আমার যে সময় আমার ওয়াইফ ফুল সাপোর্ট দিয়েছে আমাকে, তখন থেকে আমি ওই অফিস করে এসে আমার ওয়াইফ সাপোর্ট দেওয়ার কারণে আমি এদিক থেকে ব্যাকআপ নিতে পারছি। কারণ ব্যবসাটা যদি নিজের মতো করে না দেখি তাহলে পরা আমি ব্যবসা এত দূর আগাতে পারতাম না। কারণ যেখানে আমার ওয়াইফ সাপোর্ট দিচ্ছিল তখন আমি সেই ব্যাকআপটা নিতে পারছি। আমার দিনে কিছু না হলেও ২-৪ ঘন্টা আমার ওয়াইফ সাপোর্ট দিচ্ছে, তারপরে পরবর্তী সাপোর্টটুকু আমি দিছি। যেমন আমি অফিস শেষ করে এসে দ্রুত গতিতে এসে আমি আমার দোকানে সময় দিছি। এভাবে সময় দিয়ে দুজন মিলেই মনে করেন ব্যবসাটাকে দাঁড়িয়েছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি আর একটা ব্যবসা নেব এবং আশা আছে আমি আর একটা ব্যবসা নিয়ে এখানেও থাকবে। আর আমি এখানে মূল আমার ব্যবসা, এখানে আমি বসবো। আর অন্য যে জায়গায় ব্যবসা নেই সেখানে আমি একজন কর্মচারী দিয়ে সিসি প্রোডাক্টের মাধ্যমে মনে করেন যে আমি দেখাশোনা করব, এখানেই আমি বসবো। মাঝে মধ্যে ক্যাশে গেলাম, সেখানেও ব্যবসা দেখাশোনা করবো। এই আমার উদ্দেশ্য। সামনের দিকে আমি ব্যবসা বাড়াবো।